আমরা বেশিরভাগ বাঙালি ভোজন রসিক। নানান ধরনের বাহারি সব খাবারে সমৃদ্ধ আমাদের এই দেশ। খাবারের ভিন্ন ভিন্ন স্বাদের জন্য মশলার বিকল্প নেই। বাজারে মিক্সড মশলা পাওয়া গেলেও গৃহিণীদের আস্থা কিন্তু সেই বাটা মশলাতেই। শিল পাটায় মশলা বাটাবাটি রীতিমতো একটা যুদ্ধ করার সমান। তবে যুগ বদলেছে, মশলা বাটাবাটির ঝামেলাও কমেছে। জি, বলছিলাম মিনিস্টারের গ্রাইন্ডারের কথা। এটি এত শক্তিশালী যে মাত্র 1 মিনিটে গুঁড়া করে দিবে সব মশলা, যেমন আদা, রসুন, জিরা, গরম মশলা, হলুদ, শুকনা মরিচ সহ সকল মশলা। শুধু মশলাই নয়, সেই সাথে গুঁড়া করতে পারবেন চাল, ডাল, কফি সহ অনেক কিছু। আসুন জেনে নিই মিনিস্টারের এই অস্থির লুকের গ্রাইন্ডার সম্পর্কে। এই যে দেখতে পাচ্ছেন মিনিস্টারের একটি আকর্ষণীয় এবং অস্থির লুকের গ্রাইন্ডার। 800 ওয়াটের এই গ্রাইন্ডারে ব্যবহার করা হয়েছে একটি শক্তিশালী কপার মোটর, যার RPM 20,000, যা আপনার যে কোনো মশলাকেই নিমিষেই গুঁড়া করে দিতে সক্ষম। 800 ও 650 ওয়াটের মিনিস্টারে রয়েছে আরও কয়েকটি কালারের গ্রাইন্ডার। এই গ্রাইন্ডারে 3টি জার রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বড় জার, এটি দিয়ে আইস স্ক্র্যাচ, সফট জুস বা স্মুদি তৈরি করতে পারবেন। এছাড়া এই জার দিয়ে নরম মশলা বা সবজি পেস্ট করতে পারবেন ইজিলি। ইচ্ছে করলে মাংসের কিমা করতে পারবেন স্মুথলি। পিঠা, বার্গার, টিকিয়ার জন্য মাংসের কিমা করতে পারবেন এক নিমিষেই। এই জারটি দিয়ে চাটনি, পিউরি, চালের গুঁড়া, ডালের গুঁড়া সহ নানান ধরনের জিনিস সহজেই পেস্ট করতে পারবেন। তো যে কোনো ভর্তা, পিঠা, ডালের বড়া বানাতে আর কোনো প্যারাই থাকলো না। আর প্রতিটি জারেই কিন্তু স্টেনলেস স্টিল এবং ফুড গ্রেড ম্যাটেরিয়াল দ্বারা তৈরি। এর ভেতরে যে ব্লেডগুলো ব্যবহার করা হয়েছে তা স্টিলের তৈরি, যা ধারালো ও খুবই শক্ত। আমার তো মনে হয় যে ধারালো এবং শক্ত ব্লেড এবং শক্তিশালী মোটর ব্যবহার করা হয়েছে তা দিয়ে ইট গুঁড়া করাও পসিবল। প্রতিটি জারের উপরে প্লাস্টিকের ট্রান্সপারেন্ট ডোম কভার ব্যবহার করা হয়েছে, যাতে মশলা গুঁড়া এবং পেস্ট করার সময় ঢাকনা না খুলেই দেখা যায়। ঢাকনার চারপাশে সিলিকন গ্যাসকিট ব্যবহার করা হয়েছে এবং সেফটি লক সিস্টেম দেওয়া হয়েছে, যাতে গ্রাইন্ডিং করার সময় ঢাকনা খুলে না যায় এবং মশলা গুঁড়া বা পেস্ট বাইরে না চলে যায়। ওয়াও, মশলা গুঁড়া বা পেস্ট করার সময় তা নাড়া দেওয়ার জন্য ছোট্ট একটি কিউট নাইফও দিয়ে দিয়েছে। কি কেয়ারিং না বিষয়টা? সাথে থাকছে একটি পাওয়ার কর্ড, যা দিয়ে আপনি বৈদ্যুতিক সংযোগ দিবেন। এই পাওয়ার কর্ডটি খুবই উন্নত মানের হওয়ায় কোনো বৈদ্যুতিক দুর্ঘটনা হওয়ার কোনো সম্ভাবনা নেই। সেই সাথে রয়েছে একটি ইউজার ম্যানুয়াল এবং একটি গ্যারেন্টি কার্ড। এই যে দেখতে পাচ্ছেন গ্রাইন্ডারের মেইন পার্টের নিচে অ্যান্টি স্লিপ রাবার ফিট ব্যবহার করা হয়েছে, ফলে মশলা গুঁড়া বা পেস্ট করার সময় এটি পড়ে যাওয়া বা এদিক সেদিক হওয়ার কোনো সম্ভাবনা নেই। এই গ্রাইন্ডারটা চালানো খুবই সহজ।
বাম দিকে সুইচটি মোচড় দিয়ে ধরে রাখলে এই গ্রাইন্ডারটি সর্বোচ্চ শক্তিতে চলবে, যার ফলে গ্রাইন্ডারটি পূর্ণ শক্তিতে যে কোনো কিছু গুঁড়া বা পেস্ট করে ফেলতে পারবে। তবে পূর্ণ শক্তিতে কোনো গ্রাইন্ডারই বেশিক্ষণ ব্যবহার করা ঠিক না, এতে ওভারহিট হয়ে মোটর জ্বলে যেতে পারে। তবে মিনিস্টার গ্রাইন্ডারে ওভারহিট প্রোটেকশন টেকনোলজি ব্যবহার করা হয়েছে, এতে ওভারহিট হলে মোটর অটো অফ হয়ে যাবে, সেক্ষেত্রে গ্রাইন্ডারের মোটরটি থাকবে নিরাপদ। আর নিচের ডান দিকে 1 থেকে 3 পর্যন্ত স্টেপ রয়েছে, আর আপনি আপনার প্রয়োজন অনুযায়ী ডান দিকে সুইচ ঘুরিয়ে ঘুরিয়ে পাওয়ার কম বেশি করে ব্যবহার করতে পারবেন। আর কাস্টমারদের জন্য এই গ্রাইন্ডারে রয়েছে 1 বছরের ওয়ারেন্টি। আমার যা মনে হয় এর যে কোয়ালিটি, 1 বছর কেন, এক যুগেও কোনো কিছু হবে না। 800 ওয়াটের এই গ্রাইন্ডারে প্রতিবার মশলা গুঁড়া বা পেস্ট করার খরচ 1 টাকার থেকেও কম। অল্প খরচে ডেইলি লাইফে যদি একটু স্বস্তি আনা যায় তাতে মন্দ হয় না। এছাড়াও দেশের যে কোনো স্থান থেকে যে কোনো দিন সংগ্রহ করে নিতে পারেন মিনিস্টারের এই গ্রাইন্ডারটি। এছাড়াও অনলাইনে খুব সহজে অর্ডার করে ঘরে বসেও পেতে পারেন মিনিস্টারের এই গ্রাইন্ডার সহ যে কোনো প্রোডাক্ট। এছাড়াও কল করতে পারেন নিচের দেওয়া হটলাইন নাম্বারে। আশা করছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মিনিস্টারের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।